হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন সোনা নেচে গিয়ে বর নিয়ে হাজির বাড়িতে, কিন্তু দীপা তাদের বিয়ে কিছুতেই মেনে নিল না। বাড়িতে পুলিশ এসে বলল সোনা একটা ছেলের সঙ্গে হোটেল থেকে রাতে বের হয়ে গিয়েছে। তখন সবাই কৃষ্ণকে সন্দেহ করছে। তখন সবাই বলছে কৃষ্ণ হয়তো এই কাজটা করেছে। এইদিকে দীপা রূপা বলে কৃষ্ণ এত খারাপ ছেলে নয়। তখন উর্মি বলে কৃষ্ণ তো এও বলেছে ওর বাবা মা নেই, সে তো মিথ্যেও বলতে পারে আমাদের কাছে। তখন পুলিশকে বলে আপনি গিয়ে কৃষ্ণকে গ্রেপ্তার করুন, ওকে বাড়ি দিলেই সব কথা থরথর করে বের হয়ে যাবে। যখনই পুলিশ বাড়ি থেকে বের হয়ে গেল তখনই সোনা বর নিয়ে নেচে গিয়ে বাড়িতে হাজির হলো। তখন সূর্য বলে তুই এটা কি করলি মা, এত বড় সর্বনাশ নিজে হাতে কি করলি? তখন সোনা বলে আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি। তখন দীপা বলে চিনা নাই জানা নেই, হুট করে একটা ছেলেকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলি, ছেলেটা কি ভালো না খারাপ মন্দ তুই তো একটুবার চিন্তা করলি না। তখন সোনা বলে আমি তো আংটি বদল করতে চেয়েছি, বিয়ে করতে চেয়েছি, কিন্তু একটু পরে দেখলাম সে আমার নয়, সে জনম জন্মান্তরের অন্যজনের, তাই আমি আর রিস্ক নিতে চাইলাম না, সেজন্য হুটহাট করে বিয়ে করে ফেললাম। এখন তোমরা যদি ওকে বরণ না করো তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। তখন সূর্য বলে তুই থাম, তুই চুপ কর। সোনার বর বলে আমি এতিম ছেলে, আমি সবসময় একা হোস্টেলে থাকি, তাই ভাবলাম সোনাকে বিয়ে করে ঘরজামাই হিসাবে থেকে যাব, আমি এ বাড়ির লক্ষ্মী। দীপা বলে মেয়ে লক্ষ্মী হয়, ছেলে লক্ষ্মী নয়। তখন ছেলেটা বলে আপনার মেয়ে তো আমার লক্ষ্মী, আমি আপনার জামাই। সোনার জামাই বলে আপনারা যেহেতু আমাকে মেনে নিচ্ছেন না তাহলে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, সোনা তুমি থাকো। তখন উর্মি এসে বলে কাকিয়া চলো আমরা ওকে বরণ করে নেব। তখন দীপা বলে না, তুমি ওদেরকে বরণ করতে পারবে না, আমি এই বিয়ে মানি না।